হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো? আমার এই নতুন ব্লগটাতে তোমাদের সঙ্গে এমন একটা জিনিস শেয়ার করে নিতে যাচ্ছি যেটা দেখলে তোমরা একটু অবাকই হয়ে যাবে। তো সেই অবাক করা ব্যাপারটা হচ্ছে ভারত পাকিস্তান বর্ডার। তো ভারত পাকিস্তান বর্ডার মানে হচ্ছে একমাত্র ইন্ডিয়া থেকে পাকিস্তানে যাওয়ার মতো বর্ডার লাইন হচ্ছে পাঞ্জাবেই আছে। তো সেই পাঞ্জাবের বর্ডারের নাম হচ্ছে বাঘা বর্ডার। তো বাঘা বর্ডার যাওয়ার জন্য আমরা কিন্তু রেডি হয়ে গেছি এবং ওরা তখনও নামেনি বলে আমি একটু রিলস বানিয়ে নিয়েছি। এবং এরপরে দেখো গাড়িতে উঠে পড়েছি। সোনিয়া এবং প্রদীপ প্রচুর পরিমাণে ব্যবস্থা করে রেখে দিয়েছিলো এবং ওরা কিন্তু ভিআইপি পাসের ব্যবস্থা করেছিল, কিন্তু সেটা খুব করে কাজ করেনি। আর আমাদের যেতেও একটু লেট হয়ে গেছিলো, তাই গাড়িটা কিন্তু বেশি স্পিডেই চলছিল। তো পুরোটা যাতে ক্যাপচার করতে পারি, দেখতে পারি, তার জন্য কিন্তু প্রদীপ অনেক রকম ব্যবস্থা করে দিয়েছিল। তো এই ভারত পাকিস্তান বর্ডার বাঘা বর্ডারে যাওয়ার জন্য আমরা সবাই গাড়িতে করে চলে যাচ্ছি। তো তোমরা কে কে বাঘা বর্ডারে গেছো এবং কে কে ঘুরেছো সেটা একটু জানিও। তো তোমাদের উদ্দেশ্যে বলছি, তো ভারত পাকিস্তান বর্ডারে গাড়িতে যখন যাচ্ছিলাম, তো দেখো গাড়ির রাস্তাটা কিন্তু অসাধারণ ছিল, একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং দারুণ। তো তার মধ্যে আমাদের চলে যাওয়া। তো তোমরা কে কে বাঘা বর্ডার গেছো এবং তোমরা কে কে বাঘা বর্ডারে এই প্যারেডটা দেখেছো জানি না। তো যারা যারা দেখেছো তারা কমেন্ট সেকশানে জানিও, এবং যারা যাওনি তাদের উদ্দেশ্যে বলবো একবার হলেও গিয়ে দেখো, কারণ আমরা ইন্ডিয়ান আর্মির ক্ষেত্রে দূর থেকে তো দেখেছি। তো ইন্ডিয়ান আর্মি মানেই হচ্ছে একটা এমন একজন মানে এমন একটা সম্প্রদায়ের কথা বলবো, কারণ তারা হচ্ছে আমাদের রিয়েল হিরো, মানে বাস্তব জীবনের হিরো, যারা আমাদেরকে প্রতিরক্ষা এবং সুরক্ষার মাধ্যমে রক্ষা করে যাচ্ছে, অন্যান্য রাষ্ট্র থেকে, অন্যান্য রাষ্ট্রের অবস্থা থেকে আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, আমাদেরকে রক্ষা করে রেখেছে। তাই সেই বর্ডারের যে মানুষজন, মানে ইন্ডিয়ান আর্মির যে লোকজন, তারা কতটা কষ্ট করে এবং কতটা মানে জীবন বাজি রেখে আমাদেরকে রক্ষা করে, সেটা দেখলে কিন্তু অবাক করা কাণ্ড। তার মধ্যে আমরা তো দেখতে যাচ্ছি, আমরা একটুখানি দেখতে যাচ্ছি, সেটা আমাদের ভালো লাগছে, কিন্তু ওদের ক্ষেত্রে সেটা কিন্তু খুবই চাপের এবং পুরোটাই কিন্তু প্রতিরক্ষা এবং সুরক্ষার মাধ্যমে রাখা, সেটাও ভীষণ পরিমাণে চাপের। তো তোমরা যারা যারা ঘুরতে আসবে, মানে আমার মতো যারা ঘুরতে আসবে, তারা অবশ্যই বাঘা বর্ডারের প্যারেড লাইনটা দেখে নিও। আমার মনে হয় তোমাদের খুব ভালো লাগবে। তো যেতে গেলে কিন্তু তোমরা ট্যুরিস্ট গাড়ি দিয়েও যেতে পারবে। ওখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল, আর সঙ্গে একটা টোল প্লাজা ছিল, যেই টোল প্লাজা দিয়ে ইন্ডিয়ান এবং পাকিস্তানের যে রাস্তা সেটাকে টোলের মাধ্যমে রক্ষা করা হচ্ছে। তো তোমরা এটা পার ক্রস করতেই হবে এবং এটার মধ্যে দিয়ে যেতে হবে। তো সেই সিকিউরিটি লাইন পাস করে আমরা কিন্তু চলে যাচ্ছি এবং আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি যে কীরকমভাবে যেতে হয়। আবারও কিছুটা কিন্তু যেতে হবে, তারপরে তোমরা ওই বর্ডারের গেট এরিয়াটা দেখতে পাবে। তো অবশ্যই আমি বলবো যে যারা আসবে একবার হলেও যেও এবং দেখে নিও। তো ভারত পাকিস্তান বর্ডার, তো পাকিস্তান আর ভারত বললেই কেমন একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের মতো ব্যাপার চলে আসে। তো সেই অনুযায়ী এই জায়গায় মানুষজনের উত্তেজনা, আবেগ এবং আপ্লুত হওয়ার ব্যাপারটা বিশাল ধরনের লক্ষ্য করার মতো ব্যাপার। তো এখানে আবার বিশেষ কিছু লোক ছিল যারা বিভিন্ন ধরনের ট্যাটু করে দিচ্ছিলো, মানে কালার দিয়ে ভারতের পতাকা, তাছাড়া বিভিন্ন ক্যাপ বিক্রি হচ্ছিলো, পতাকা বিক্রি হচ্ছিলো, সব ওখান থেকেই তোমরা কিনে নিতে পারবে। তবে ওখানে একটু দাম বেশি, তোমরা বাইরে থেকেও কিনে নিয়ে যেতে পারো বা বাড়ি থেকেও কিনে নিয়ে যেতে পারো, সেটাও কোনো ব্যাপার না। তো অবশ্যই তোমরা গিয়ে দেখতে পারো। তারপর দেখো কত সুন্দর যে সেই দিল্লির লালকেল্লার মতো সিম্বলে মানে গেটগুলো ছিল, তো সেটাও দেখতে অসাধারণ। তার মধ্যে ক্লিপ তুলে নিচ্ছিলাম। সবাই দেখো এক প্রকার ছুটছেই দেখার জন্য। আর এই দেখো বর্ডারের মাঝখানে বিভিন্ন রকম স্ট্যাচু করা আছে, তার সঙ্গে অশোকস্তম্ভ করা আছে এবং ইন্ডিয়ার একটা বিশাল ধরনের সুন্দর একটা গেট করা আছে। তো তোমাদের আমার এই ব্লগগুলো কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য তোমাদের বিদায় জানাচ্ছি এবং পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা।